রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি চলে এলাম দীঘা। দীঘা স্টেশনে চলে এসেছি, ট্রেন থেকে নেমেও পড়েছি। এবার দেখো কত ভিড়, সবাই জগন্নাথ মন্দির দর্শন করতে এসেছে। দেখো স্টেশনে স্টেশনটা পেরিয়ে চলে এলাম, প্রচণ্ড রোদের তাপ। তারপর সবাই মিলে, আমাদের পরিবারের সবাই মিলে আমরা চলে এসেছি দীঘা। দীঘায় এসে দেখলাম জগন্নাথ ঠাকুরের মন্দির স্টেশন থেকেই দেখা যাচ্ছে। কি সুন্দর না জগন্নাথ ঠাকুরের মন্দিরটা? দীঘাতেও রয়েছে জগন্নাথ ঠাকুরের মন্দির। আমরা পুরীতে তো দেখি জগন্নাথ ঠাকুরের মন্দির, দীঘাতেও দেখতে পেয়ে গেলাম। দিয়ে আমরা পরিবারের সবাই মিলে দেখো স্টেশন থেকে বেরিয়ে চলে এলাম। এবারে একটা টোটো ভাড়া করে আমরা লজে চলে এলাম। লজে জামা কাপড় রেখে খুব তাড়াতাড়ি চলে এলাম দীঘায়। দীঘার সমুদ্রে, সমুদ্রে না এলে কি আর ভালো লাগে? দেখো কি সুন্দর জলের স্রোত, জলের স্রোতটা দেখছো? কেউ নামতে পারছি না আমরা চান করতে। আমার তো খুব ইচ্ছা জলে নামবো, কিন্তু কিছুতেই আমি জলে নামতে পারছি না। জলের স্রোতটা দেখো, জলের বড় বড় ঢেউ, কেউ নামতে পারেনি, সবাই পাড়ে বসে আছে এবং পাথরগুলোর উপরে বসে আছে, অনেকে জখমও হয়ে যাচ্ছে। প্রচুর বড় বড় ঢেউ আসছে। দেখেছো বন্ধুরা কত ঢেউ? দীঘায় এলে অবশ্যই সমুদ্রে চান করতে ভুলো না। আর যারা দীঘায় ফর্সা যাবে সবাই কালো হয়ে অবশ্যই আসবে। দীঘার সমুদ্রের জলে চান করলে কালো তো হবেই। দীঘার সমুদ্রের জল প্রচুর নোনা। দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার ভিডিওগুলো করে নিচ্ছি, সবাই কীভাবে চান করছে। আর জলের ঢেউটা দেখো, ঢেউটাও তুলে নিচ্ছি, দিয়ে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেললাম। তারপর এত গরম লাগছে আমরা চলে গেলাম গোলা খেতে। দীঘায় আসবো গোলা খাবো না সে কি হয়? দেখো কীভাবে গোলাটা বানাচ্ছে। প্রথমে বরফটাকে গুঁড়া করে একটা খাপের মধ্যে ভরে দিচ্ছে। কি সুন্দর করে বরফটাকে গুঁড়া করছে দেখো। আমরা চারটা গোলা নিয়েছিলাম আর সব রকম ফ্লেভার নিয়েছিলাম, অরেঞ্জ, সবুজ রঙের ফ্লেভার, লাল রঙের আর হজমোলা ফ্লেভার, সব কিছু ফ্লেভার দিয়ে একটু জলজিরা দিয়ে দিল। তারপর দিয়ে দিচ্ছে লেবু আর দিয়ে দিল বিট নুন। দিয়ে লেবুগুলোকে কেটে কেটে এরকম রসটাকে নিজে নিজে দিয়ে দিল। এত গরম লাগছে আমরা গোলা না খেয়ে থাকতেই পারলাম না, আমরা সবাই মিলে গোলা খেয়ে নিলাম। আমিও ভিডিও করতে করতে গোলাটা খেতে খেতে আবার চলে যাচ্ছি। দেখো কত সুন্দর পরিবেশ, সবাই রোদের মধ্যে ছাতা নিয়ে বসে আছে। এই রোদটা যেন কারোই কিছু মনে হচ্ছে না। আর আমরা বাড়িতে একটু রোদে রোদে জামা কাপড় তুলতে গেলে কি কষ্ট হয়। আর দেখো কেউ আর অপেক্ষা করতে না পেরে সবাই নেমে পড়লো ওই ঢেউয়ের মধ্যে। বড় বড় ঢেউ এসছে তবু নেমে পড়ছে।
এখন ঠিক বিকালের সময়, বিকালের সময়তে একটু ঢেউটা কমেছে। আমরা সারা দুপুরই রোদের মধ্যেই ছিলাম, সেই এগারোটা থেকে একদম বিকাল পর্যন্ত আমরা রোদের মধ্যেই ছিলাম। শুধু একবার গিয়েছিলাম নিরামিষ ভাত খেতে, এখানে জগন্নাথ ঠাকুরের ভোগ পাওয়া যায়, একটা হোটেল আছে সেখানে ঠাকুরের প্রসাদ পাওয়া যায়। সেই প্রসাদই খেয়ে আমরা আবার চলে এলাম পাড়ে, সমুদ্রের পাড়ে সি বিচের উপরে আমরা বসে বসে দেখছি সবাই নেমে পড়েছে, কেউ আর স্থির থাকতে পারছে না। অল্প একটু ঢেউটা কমেছে, দিয়ে এবার সবাই মিলে সি বিচে নেমে পড়েছে। আমাকেও অনেক করে বলছে নামার জন্য, আমি নামিনি, আমার খুব ভয় লাগে জলে। তারপরে আমি বসে বসে ভিডিও করেই যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর ঢেউটা, আর সবাই নেমে পড়েছে, কেউ আর স্থির থাকতে পারছে না। দিয়ে আমরা এখানে কিছুক্ষণ ভিডিও বানিয়ে নিলাম বসে বসে। দেখো এবারে প্রচুর লোক নেমে গেছে, এখন অনেকটা ঢেউ কমে গেছে। এখন ঠিক বিকাল টাইমটা অনেকে নেমে গেছে, কেউ আর বাকি নেই নামার, প্রচুর লোক সবাই নেমে গেছে। আমাদের পরিবারের সবাই নেমে গেছে, শুধু আমি নামিনি, আমি ভিডিও বানাচ্ছি। দেখেছো বন্ধুরা, সবাই সমুদ্রের জলে নামার জন্য অস্থির। দেখো আমি জুম করে দেখাচ্ছি কত দূর পর্যন্ত গেছে দেখো চান করতে। তারপরে আমরা আবার চলে গেলাম। আমিও ভাবছি নামবো, কিন্তু নামতে ভয় করছে। সামনেটা প্রচুর গর্ত, এই গর্তে পড়ে অনেকে পা ছোলা হয়ে যাচ্ছে, আঙুল কেটে যাচ্ছে, তাই আমার খুব ভয় লাগছে। আমার কাছে সব জুতোগুলো রেখে আমার মেয়েরা সব, মেয়ে হাজব্যান্ড সবাই চলে গেল চান করতে। তারপর সন্ধ্যাবেলায় রেডি হয়ে আবার চলে এলাম জগন্নাথ মন্দিরের কাছে। দেখেছো বন্ধুরা জগন্নাথ মন্দিরের ভিড় কত? আমরা লাইনে দাঁড়িয়ে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলাম। লাইটিংটা দেখো বন্ধুরা কত সুন্দর। যারা এখনও পর্যন্ত জগন্নাথ মন্দির যাওনি তারা কিন্তু অবশ্যই জগন্নাথ মন্দির যেতে ভুলো না। দীঘা যাবে, জগন্নাথ মন্দির কিন্তু অবশ্যই ঘুরে আসবে। জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম এবং দেখো কত ভিড়। আর বন্ধুরা জগন্নাথ মন্দির গেলে সবাই খালি পায়ে যাবে, প্রচণ্ড জুতো এদিক ওদিক হয়ে যাচ্ছে, জুতো খুঁজে পাওয়া যাচ্ছে না। আর কি সুন্দর কারুকার্য দেখো, ভিতরটা দেখেছো কি সুন্দর। আর এখানে জগন্নাথ ঠাকুর রয়েছে। তারপর প্রথম গেটটা পার হয়ে আমরা ভিতরের দিকে ঢুকে যাচ্ছি। আর দীঘার জগন্নাথ ঠাকুর কিছুদিনের জন্য বন্ধ থাকবে, পনেরো দিনের জন্য বন্ধ থাকবে। আমরা গিয়েছিলাম জগন্নাথ ঠাকুরের চান করার আগেই আমরা গিয়েছিলাম, তাই ছবিটা তুলতে পেরেছি। এখানে দেখো নারায়ণ শুয়ে আছে, কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর কারুকার্য।
বন্ধুরা দেখছো কত ভিড়, প্রচুর ভিড়। আমরা ভিড়টা পেরিয়ে আবার যাচ্ছি। দেখো আর একটা মন্দিরে প্রবেশ করছি। কত কারুকার্য, কত লাইটিং দেখেছো বন্ধুরা? লাইটের কাজ দেখছো কত সুন্দর। তা আমরা আমরা কিন্তু আবার চলে এলাম ভিতরে, এখানেও আছে। তারপরে দেখো এই মন্দিরটা পেরিয়ে আরও গরম ভিতরে ঢুকে পড়লাম। এত গরম করছে, এত গরম করছে যে বলার কথা নেই। তারপরে আমি একটা রিলও বানিয়ে নিলাম জগন্নাথ মন্দিরের কাছে। তারপরে বন্ধুরা দেখো এই ভিতরে জগন্নাথ ঠাকুর, বড় ঠাকুর, সুভদ্রা ঠাকুর, সুভদ্রা মহারানী আছে। দর্শন করে আমরা চলে এসেছি। এত ভিড় যে বলার কথা নেই। আর দেখো কি সুন্দর সবাই এখানে লাইন করে বসে আছে। ঘুরে ঘুরে পা সবের ব্যথা হয়ে গেছে, তাই সবাই এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আর দেখো লাইটিংটা দেখো কি সুন্দর লাইটিংটা। আর যেমন পুরীর জগন্নাথ মন্দিরে যেমন চূড়ার মধ্যে ধ্বজা প্রত্যেক দিন পাল্টানো হয়, সেরকম জগন্নাথ দীঘার জগন্নাথ মন্দিরে উপরের ধ্বজাও প্রত্যেক দিন পাল্টানো হয়। ওই যে উপরে দেখো পতাকাটা উঠছে, সেই পতাকাটা প্রত্যেক দিন পাল্টানো হয়। আর এখানে দেখো লম্বা লম্বা প্রদীপের শিখার মতো, এটা নতুন একটা কাজ করেছে মমতাদি। খুবই ভালো লাগছে জগন্নাথ ঠাকুরের মন্দিরটা দেখে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম, আবার টোটোয় করে আমরা লজে চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা জগন্নাথ ঠাকুরের মন্দির কিন্তু দেখতে ভুলো না। এখন রথযাত্রা, রথযাত্রায় কিন্তু প্রচুর ভিড় হবে, তোমরা অবশ্যই আসবে রথ টানতে। আর দেখো বন্ধুরা, এই যে এইটা হচ্ছে খুবই আশ্চর্য জিনিস, এটা কিন্তু সব জায়গাতে নেই, দীঘাতে করেছে। দেখেছো বন্ধুরা, এগুলা হচ্ছে দীপ জ্বালানো হবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।